বুঝলাম, আমরা আমরা একটু আসতেই চাই আবু হেনা রাজ্জাকির কাছে। আমি সংকটগুলো আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন, ইনওয়ার্ড সংকট, সংবিধান দুইটা হবে না একটা হবে, জুলাই সনদ হবে কি হবে না, গণভোট হবে না কি হবে, পুনর্বাসন হবে কি হবে না, পুনর্বাসিত হতে পারে একটা আশঙ্কা রয়ে গেছে জাতীয় পার্টির মাধ্যমে, আওয়ামী লীগ তারপরও অবস্থান ক্লিয়ার করছে না। আমরা কি দেখাতে পারবো জাতীয় পার্টির মোস্তাফিজার রহমানের একটি বক্তব্য আছে কি? একটু দেখাবো, তাহলে দেখান। হুম
ফরিদপুর, গোপালগঞ্জ অন্যান্য জেলাগুলো আছে যেখানে নিরঙ্কুশ তাদের তাদের আওয়ামী লীগের যেখানে সমর্থন আছে আপনারা জানেন, সেখানে যদি জাতীয় পার্টিকে যোগদান করে কেউ, সেজন্য ক্লিন ইমেজের লোক যদি জাতীয় পার্টিতে যোগদান করে তাহলে তাকে আমরা মনোনয়ন দেবো, দেবো না কেন, অবশ্যই দেবো।
আবু হেনা, আপনার কাছে জানতে চাই, এখন একটি বড় ইস্যু হয়ে গেছে জাতীয় পার্টি, জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগের পুনর্বাসন, এটি দিয়ে রাজনীতিতে একটা বিভক্তি আমরা দেখতে পাচ্ছি। আপনার অবজারভেশন কি এখানে?
ওনার বক্তব্যটা পরিষ্কার, উনি বলছেন যে আওয়ামী লীগের যারা ক্লিন ইমেজের আছেন, ক্লিন ইমেজের আছেন তারা যেহেতু বিচার না হওয়া পর্যন্ত তারা মাঠে নামতে পারতেছে না, তাদের ইয়েটাও সাসপেন্ড করা আছে আপনার ওই যে প্রতীক, হ্যাঁ, সুতরাং তাদেরকে তারা জাতীয় পার্টি থেকে তারা নমিনেশন দিবে। আপনি জিনিসটা বুঝছেন, ক্লিন ইমেজের যারা আছে।
জি জি,
আচ্ছা, ক্লিন ইমেজ আপনি অ্যাসার্টেন করেন কিভাবে? আপনি কিভাবে অ্যাসার্টেন করবেন? কেন বলি আমি, আমি আওয়ামী লীগের সময় টকশো করেছি, উনিও করছে। যারা আওয়ামী লীগের পক্ষে যারা আসছেন তারা তো কেউ টকশোতে এসে বলেননি যে সরকার যে আয়নাঘরটা করছে ঠিক করেননি, বিনা বিচারে যে হত্যা করতেছেন ঠিক করেননি, কিংবা মেজর সিনহাকে যে ওসি প্রদীপ গুলি করে মেরে ফেললো ঠিক হয়নি, কেউ বলেনি, কেউ বলে নাই। এখন বলতে পারেন টকশোতে বলতে পারে না কি, যেহেতু ওই দলটা করে। কিন্তু বলুক তো কোনো রাজনীতি, উনি এসে বলুক তো, অগোচরে তার কোনো ঘনিষ্ঠ বন্ধু বলছে কি না আওয়ামী লীগের যে এই কাজ।
সেটা তো ক্লিয়ার, কিন্তু আমি বলছি যে এই পুনর্বাসন এবং জাতীয় পার্টি,
সুতরাং আপনি না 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 সুতরাং আপনি ক্লিন ইমেজের লোক নেওয়ার পূর্ব শর্তই হলো, সেটা বলছি, পূর্ব শর্তই হলো রায় হতে হবে। রায়তে যারা দোষী সাব্যস্ত হবে, দণ্ডপ্রাপ্ত হবেন, তারে বা তারা বাদে বাকিগুলো ক্লিন ইমেজের। আমার বক্তব্যটা হলো ওইখানে।
জি
উনি যে এখন ক্লিন ইমেজ খুঁজতেছেন, until and until and unless a judgement is passed, যতক্ষণ একটা জাজমেন্ট না হয়,
না, আমার প্রশ্নটা সেখানে না, আমার প্রশ্নটা হচ্ছে সেখানে যে জাতীয় পার্টি নিষিদ্ধের দাবি উঠেছে, তারা আবার আপনি বলছিলেন একটু আগে তাদেরকে ব্যাক করছে, রাষ্ট্রেরই একটি অংশ কিন্তু, এবং তারা আবার বলছে ক্লিন ইমেজের আওয়ামী লীগকে নেবে, আবার এখানে বিএনপির একটি অবস্থান সেটি যায় না অন্য দুটো রাজনৈতিক দলের সাথে।
সেটাই বলছি আমি।
তাহলে কি জাতীয় পার্টি আওয়ামী লীগের ভোট, এটা নিয়ে কি আরেকটি ঘোলাটে পরিস্থিতি সৃষ্টি হচ্ছে কি?
ঘোলাটে পরিস্থিতি না, তাদের প্ল্যানটা হলো নির্বাচনটাকে বাতিল করার। কেন করবে, কিভাবে করবে, আমি আপনাকে সেটা বলছি।
জি
এক নম্বর হলো ক্লিন ইমেজের কথা আসছে। ক্লিন ইমেজ জাস্টিফাইড করতে হলে জাজমেন্ট লাগবে, জাজমেন্টে যারা দণ্ডপ্রাপ্ত হবে পানিশমেন্ট, বাকিরা ক্লিন ইমেজের, এক কথায় মোটা দাগে বললাম। এইবার আসেন, জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগ মাঠে আসতেছে, যেহেতু অলরেডি ওনার কথায় তাই বোঝা যায়।
জি
সেক্ষেত্রে কি হবে, জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ নির্বাচন চায় না কেন? প্রশ্ন। বিএনপির বিজয় নিশ্চিত, কথাটা বুঝছেন। আজকে যদি নির্বাচন হয় বিএনপি বিজয় লাভ করবে, তাহলে জাতীয় পার্টি তো কিছুই না, জাতীয় পার্টি তো আওয়ামী লীগের রিপ্রেজেন্ট করতেছে, তাহলে আওয়ামী লীগের লোকসানটা কি সেটা বলছি।
জি
আওয়ামী লীগের লোকসান হলো রাজনৈতিক দল বিএনপি ক্ষমতা আসলে সে পাঁচ বছরের ম্যান্ডেট পাবে, কথাটা বুঝছেন। আর আজকে যে মাঠে আমরা দেখতেছি কেউ কেউ বলে বিএনপি এবং আওয়ামী লীগের লোকজন তো আতাত কইরা চলে, এটার কারণ হচ্ছেই তারাও কোনো কোনো সময় সন্দিহান, নির্বাচন যদি ইনকেস না হয়ে যায় তাহলে লড়াইটা আমাদের থাকবে কেন? এই যে লড়াইটা যদি দুই পক্ষের মধ্যে বেঁধে যায় তাহলে তাদের একটা ঝুঁকি আছে, কিন্তু নির্বাচনটা যদি হয়ে যায় আর বিএনপি ক্ষমতায় যায় তখন কিন্তু ওই যে পিছনে পনেরো বছরের মাথায় আমার ঘুরবে, তখন কিন্তু পরিস্থিতি আওয়ামী লীগের জন্য ঘোলাটে হবে। আর ঘোলাটে হওয়ার কারণে আওয়ামী লীগ চাইবে যে আমি নির্বাচন যদি বাতিল হয়ে যায় না হয় আর ইউনূস সাহেব যদি চলে যেতে বাধ্য হয় তাহলে আমার ওই পাঁচ বছর ফেস করতে হবে না, তৃতীয় ব্যক্তি কেউ ক্ষমতা নেবে, what ever the form is. আর তৃতীয় ব্যক্তি যেই আসবে সে কিন্তু প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে যেভাবেই ধরেন সে আওয়ামী লীগের লোক, কারণ সতেরো বছরের ষোলো বছরের চাষাবাদ করা তার যে লোকগুলো তাদের ভিতর থেকে কেউ না কেউ টেক ওভার করবে যদি নির্বাচন না হয় আর ইউনূস সাহেব চলে যায়। এক। দুই হচ্ছে ইউনূস সাহেবকে আমি মনে করি এখন চলেও যেতে পারে, কারণ কি উনি কিন্তু একখানা পত্র দিয়া নির্বাচন কমিশনের দায়িত্ব দিয়ে দিছেন কি যে তুমি নির্বাচন করো, এটা তো ইলেকশন কমিশন করবে, তার তো কোনো ফাংশন নাই এখন, তার কিন্তু আর কোনো ফাংশন নাই অন্তত নির্বাচনের ব্যাপারে। এখন আমার একটা প্রশ্ন আছে এখানে, এটা সংবিধান দুইটার কথা বলছে,
জি বলেন।
ইউনূস সাহেব হলো অন্তর্বর্তীকালীন সরকার, সুতরাং সে যা কিছু করতেছে সব অন্তর্বর্তীকালীন সংবিধান আপনাকে ধরতে হবে, কারণ সে অন্তর্বর্তীকালীন সরকার।
জি,
আমার যে সংবিধানের কথাটা ওনারা বলে সেখানে একটা সরকারের কথা বলা আছে শুধু, বর্তমানে নির্বাচিত সরকার, তত্ত্বাবধায়ক সরকার এখন ওখানে নাই, ওটা যদি ফেরত আসে আসবে। কিন্তু ইউনূস সাহেব হলো অন্তর্বর্তীকালীন সরকার, সে কিন্তু তার বৈধতা অবৈধতা নিয়ে আলাপ আমি আজকে করব না, ওটা অন্য চ্যাপ্টার।
না দরকার নেই।
কিন্তু ইউনূস সাহেব কিন্তু একটা চিঠি লিখে নির্বাচন কমিশনরে বলছে তুমি নির্বাচন করো।
জি
এখন আসেন, ওনরা যে তিন মাসের মধ্যে নির্বাচন চেয়েছিল সাত তারিখ, ওটা ছিল কারেক্ট ওই সংবিধান মোতাবেক, কারণ ওই সংবিধানের বিধান হইল সংসদ ভেঙে যাওয়ার পরবর্তী নব্বই দিনের মধ্যে আপনি নির্বাচন করবেন, তাহলে সাতই নভেম্বর দুই হাজার চব্বিশের মধ্যে নির্বাচন হওয়ার কথা, কিন্তু এই নির্বাচন কমিশন দায়িত্ব পেয়েছেন একুশে নভেম্বর দুই হাজার চব্বিশ।
জি জি জি
ওনার কিন্তু নির্বাচন দেওয়ার সংবিধান মোতাবেক যে নির্বাচন দেওয়ার সেই ট্রেন ছেড়ে চলে গেছে।
উনি কোথায় পাইলেন যে উনি ফেব্রুয়ারিতে নির্বাচন দেবেন? ওনাকে এই রাইটটা কে দিল? মানে এই নির্বাচন কমিশনকে ওই সংবিধান মোতাবেক যদি নির্বাচন করে, ওই সংবিধান মোতাবেক নির্বাচন তো সাতই নভেম্বর দুই হাজার চব্বিশের মধ্যে তিন মাসের মেয়াদ শেষ হয়ে যায়।
তাহলে কিসের ভিত্তিতে হচ্ছে এসব?
কথা তো সেটাই। সুতরাং এই নির্বাচন কমিশন, আপনি যে নির্বাচনটা দিচ্ছেন, এদেরকে সংসদে নিবেন, ওই পর্যন্ত নিবেন কোন আইনে? কোন আইনে? আপনাকে আইনটা বলতে হবে তো। আপনি তো সেটা বলতে পারতেছেন না, কারণ আপনি কোন সরকার? আপনার নিয়োগই হইল সাতই নভেম্বর দুই হাজার চব্বিশের পর। সুতরাং এটা পরিষ্কার। আজকে এখন আমি এখন বলে যাচ্ছি, হাসবে হেলাল ভাই, হাসবে কি বলে না বলে, পাঁচ বছর পরে এই কৈফিয়ত দিতে হবে। It is Bangladesh, Bangladesh এখন সেই জায়গায় নাই। আপনি সহজে পার পেয়ে যাবেন না। আপনি সংসদ পর্যন্ত যে যাবেন সেই বৈধতাটা আপনাকে নিতে হবে, তা নাহলে আপনি যাচ্ছেন কিভাবে? কোন নির্বাচন কমিশনের কি রাইট আছে ফেব্রুয়ারি ছাব্বিশে নির্বাচন দেওয়ার? তার কি রাইটটা ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে সে কিভাবে নির্বাচন দেয়? আমি এটা আমি ওনাকে প্রশ্ন করছি না, I am just throwing a challenge to election commission, you must answer to the people যে তুমি কিভাবে যাচ্ছ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে নির্বাচন দিতে, কোন সংবিধানে?
জি, শুনবো শুনবো আরো দর্শক, এ বিষয়ে আরো শুনবো, আরো ফ্যাক্ট চেক করব। তার আগে ফ্যাক্ট চেকে আরো একটি বিরতি নিচ্ছি, সঙ্গেই থাকুন। দর্শক, বিরতির পর আবারও ফিরে এলাম ফ্যাক্ট চেক নিয়ে। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমাদের সঙ্গে আলোচনায় রয়েছেন আজিজুল বারী হেলাল, তথ্য সম্পাদক বিএনপি, রয়েছেন আবু হেনা রাজ্জাকী, তিনি সিনিয়র আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট। আমরা ছিলাম কার লাভ কার লোকসান, নির্বাচন নিয়ে কারা ষড়যন্ত্র করছে। আমরা আসলে কয়েকটি বক্তব্য দেখে নিই, তাহলে ষড়যন্ত্রের জায়গাটি আরো পরিষ্কার করা যাবে।
সময়ে ইলেকশনের ডেট ঘোষণা হয়েছে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, আমার যে ভাইয়েরা শহীদ হয়েছিল, রক্ত দিয়েছিল সংস্কারের জন্য, একটি নতুন সংবিধানের জন্য, তাহলে কবরে গিয়ে তার লাশটা ফেরত দিতে হবে এই সরকারকে।
মাননীয় প্রধান উপদেষ্টা তার নিরপেক্ষতা হারিয়েছে, সে কারণে প্রতীকী প্রতিবাদ হিসাবে আমরা গতকাল আসিনি।
বিএনপির একটি ভিডিও আছে, যেটি আমরা একটু পরে যদি সুযোগ পাই সেটি দেখাবো। দুটো বক্তব্য শুনলাম, এটি একটু আগের বক্তব্য এবং পিআর পদ্ধতি নিয়ে ওনার কিন্তু আন্দোলনে যাওয়ারও বক্তব্য রয়েছে এই আপনার জামায়াতের এই নেতার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ডাক্তার।
তাহের তাহের সাহেব।
তো আজিজুল বারী হেলাল, আপনাকে আবার আসি। আপনাদের কিন্তু আমি ওনার ভিডিওটা বলি যে আপনার মির্জা আব্বাস সাহেব বলেছেন যে একটিমাত্র লোক নির্বাচন চায় না বাংলাদেশে, তিনি হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এই একটি বক্তব্য। প্রধান উপদেষ্টা নিরপেক্ষতা হারিয়েছেন, পিআর পদ্ধতি নিয়ে তারা আবার আন্দোলনে যাবেন। আর একই সঙ্গে আপনি দেখেছেন যে ইনি বলেছেন পাটোয়ারি সাহেব যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না।
পাটোয়ারি
আরো একটি বক্তব্য আমি দিতে পারি, হাসনাত আবদুল্লাহ তিনি বলছেন লন্ডনে গিয়ে সিজদা দিয়ে এসেছেন যখন তারেক রহমান সাহেবের সঙ্গে বৈঠক বৈঠক করলেন। তাহলে সমস্যাটি আপনি কেন অন্য জায়গায় চেপে দিচ্ছেন? দলগুলোর ভিতরেই তো সমস্যা।
বক্তব্য,
প্রধান উপদেষ্টার প্রতি আস্থার জায়গাটা তো তারাই নড়বড়ে করে ফেললেন
এটাকে আপনাকে অ্যানালাইসিস করতে হলে দেখতে হবে যে তাহের ভাই এখন যে বক্তব্যটা দিচ্ছে এটা হলো লন্ডন বৈঠকের পরে, তাই না?
পরে। এখন আছে পিআর নিয়ে আন্দোলনে যাবেন।
হ্যাঁ, এখন আছে পিআর নিয়ে তারা আন্দোলনে যাবে এবং তারা যে নির্বাচন করবে সেই বক্তব্য কিন্তু আছে, যেহেতু তারা তিনশো আসনে নমিনেশন দিয়ে দিয়েছে সবার আগে।
জি
আর আব্বাস ভাই যেটা বলেছে যে একটি মাত্র লোক নির্বাচন চায় না, সেটা ডক্টর ইউনূস। আপনার মনে আছে সেই সময়ে নির্বাচন নিয়ে একটা ধোঁয়াশা, একটা আনসার্টেনিটি ব্যাপক তৈরি হয়েছিল এবং ডক্টর ইউনূস নিজেও জাপানে যায় বলেছিল যে একটি মাত্র দল নির্বাচন চায়, তাই না?
জি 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 আর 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 নাসিরুদ্দিন পাটোয়ারি, জি
বলেছিল। আমি আমি এটা বলি আস্তে এক এক করে না বললে তো সব একসাথে গোঝামিল হয়ে যাবে।
জি
তখন জাপানে যায় উনি বলছিল যে একটি মাত্র দল নির্বাচন চায় না। আব্বাস ভাই তখন বললো যে একটি মাত্র লোক নির্বাচন চায় না, আর বহু আগের কথা সেটা। আর যখন লন্ডন বৈঠকের পরে নির্বাচনের যে না হওয়ার যে ধোঁয়াশাটা কেটে যে আপনার একটা নির্বাচনের পরিবেশ তৈরি হলো, তখন তাহের ভাই এই বক্তব্যটা দিয়েছে যে ডক্টর ইউনূস তার নিরপেক্ষতা হারিয়েছে, এটা সে বলছে।
জি
আর পাটোয়ারি যেটা বলছে, যখন নির্বাচনের স্কেডিউলটা ঘোষণা বা রোড ম্যাপটা ঘোষণা করলো ডক্টর ইউনূস, তখন সে এই বক্তব্যটা দিয়েছে।
ফেব্রুয়ারিতে, জি
পাটোয়ারির এই বক্তব্যটাকে আমি
আমি আপনাকে একটু সামারি করে দিই। এখন এই নির্বাচন সুনিশ্চিত হওয়ার পরেও জামায়াতের অবস্থান পিআর নিয়ে তার আন্দোলন করবেন, এবং এখানে কিন্তু আপনার গণপরিষদ নির্বাচনের একটা বিষয় রয়েছে, গণভোট নির্বাচন।
আমি শোন, এগুলো সব এইগুলো সব জি
জামায়াত গণভোটে স্ট্রং রয়ে গেছে, আমি বলি এনসিপি গণপরিষদ নির্বাচনে স্ট্রং রয়ে গেছে, আর বিএনপি বলছে যে নির্বাচিত সরকারই জুলাই সনদ দুই বছরের ভিতরে বাস্তবায়ন করবে।
আমি
যে এবার বলেন,
আমি একটু বলি, পাটোয়ারির বক্তব্যটা হলো এটা এক কাইন্ড অফ ডেমাগগ বলতে পারেন বা রেটরিকও বলতে পারেন। সে বলছে নির্বাচন হবে না, সে কি অথরিটি নিয়ে বলছে? সে তো অথরিটি না, সে বলছে নির্বাচন হবে না। এই সমস্ত বক্তব্যকে আপনাকে মনে করতে হবে রাজনৈতিক কৌশল হতে পারে। পলিটিক্সের আপনার নির্বাচনকে সামনে রেখে বা পলিটিক্যাল কোনো আন্দোলনকে সামনে রেখে অনেকে অনেক কৌশলী বক্তব্য দেয় মাঠ গরম করার জন্য, বুঝছেন? এইসব হলো তাই। যেমন বক্তব্য দিচ্ছে গণপরিষদ, গণভোট, কত কথা বলছে না, সব কিন্তু পলিটিক্যাল কৌশল। কারণ গণভোট যদি হয়, আপনি দেখেন গণভোট,
মানে কেন বলছে? আপনি যখন বলছেন কৌশল, কৌশলের টার্গেট কি? একটা টার্গেট তো থাকে
ওই যে ওই যে ওই যে বললাম না যে নির্বাচনটা যদি চাইটাকে এখন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারটা আছে, সেই অন্তর্বর্তীকালীন সরকারে কিন্তু প্রত্যক্ষ এবং প্রচ্ছন্নভাবে পরোক্ষভাবে জামাতে, ওইটা ওইটা ওইটাই তো আমি বলছি যে
না না তাদের তাহলে কি চায় এর মাধ্যমে? আপনাকে তো সেটা, আমার প্রশ্নটা হচ্ছে তারা কি চায় এটা বলে কৌশলটা কেন? হ্যাঁ জি
এই সরকারটা যে আছে, এই সরকারে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জামাত এবং এনসিপির একটা ব্যাপক প্রাধান্য রয়েছে, একটা ব্যাপক প্রাবল্য রয়েছে। এখন যদি নির্বাচনটা হয়ে যায় তাহলে তারা তো, আপনারা সবাই বলছেন, আমি একা বলছি না, আপনারাও বলছেন যে নির্বাচন হলে বিএনপি যে, আমি সেইভাবে মনে করি না, আমি মনে করি নির্বাচনটা খুব চ্যালেঞ্জিং হবে। যদি মনে করেন নির্বাচন যদি বিএনপি জেতে তাহলে তাদের তো এই প্রাবল্যটা থাকবে না।
যদি নির্বাচনটা হয়ে যায়, হ্যাঁ,
তাই তারা কি চাইবে যে এইভাবে যদি সরকারটা আরো বেশি দিন স্টে করে তাহলে তারা তাদের দল বা শক্তি সঞ্চয় করতে পারে, তাই না? যেহেতু তারা ন্যাশন ওয়াইড দল হয়ে এখনো ওঠেনি।
তারা কি তাই চায়? আপনি তারা কি তাই চায়?
আমি তো তাই তো বলছি, আমি ব্যাখ্যা তো তাই দিচ্ছি। এবং তারা যে সমস্ত বক্তব্য দিচ্ছে, যেমন বলতেছে যে গণভোট, দেখেন গণভোট কি আপনার এই চুরাশিটা যে পয়েন্ট আছে, গণভোট কি আপনার এতগুলো পয়েন্টই হয়? রাজ্জাকি ভাই একজন লার্নেড লয়ার এবং প্রমিনেন্ট লয়ার, তিনি বলুক গণভোট হয় একটা ইস্যু নিয়ে, যে কোনো একটা ইস্যু নিয়ে গণভোট হয়, আট দশটা বিশটা ইস্যু নিয়ে।
না, সেটি তো ক্লিয়ার, আপনি তো ব্যাখ্যা দিচ্ছেন, তাহলে আপনার কথা স্পষ্ট।
অতএব এই গণভোট কথাটা তাহলে ইররেশনাল, ইররেশনাল কথাগুলো বলছে কেন?
না না না
পলিটিক্যাল মাঠ গরম করার জন্য ইররেশনাল কথাগুলো বলছে কেন?
না, কিন্তু আপনি স্পষ্ট করেই বলছেন তারা তাহলে এখন নির্বাচন চায় না এবং তাদের টার্গেট আছে।
আমি আমি চাই না সেটা বলবো, তারা এটা পলিটিক্যাল একটা কৌশল, এই মাঠ গরম করার জন্য, সরকারকে চাপে রাখার জন্য।
আপনি কিন্তু কৌশলের অংশ হিসেবে বলছেন যে তারা এই সরকারকে আর দীর্ঘকালীন চায়।
নির্বাচন যদি নাই চাই তাহলে জামাত ইসলাম তিনশো আসনে নমিনেশন নিল কেন?
না না, আপনি তো বললেনই যে তারা তারা দুই দলই ক্ষমতায় তাদের লোকজন আছে, তারা এটা বেশি দিন থাকলে তাদের জন্য।
হ্যাঁ, এই আমি আপনি বলছেন যে কেন এই বক্তব্যগুলো দিচ্ছে, এই জন্যই বলছি যে কারণগুলো এক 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 দুই তিন চার, এগুলো কারণ।
জি
একটা হলো তারা এখন তাদের প্রাবল্য রয়েছে সরকারে, সেকেন্ড হলো তারা নিজেরা গুছিয়ে উঠতে চায়, বুঝছেন।
আচ্ছা,
তৃতীয় তৃতীয় হলো যে এই সমস্ত ইররেশনাল বক্তব্য, গণভোট, গণপরিষদের এখন সে বাস্তবতা নেই। যদি বিপ্লব হতো, নতুন দেশ হতো, নতুন সংঘ, তখন হতো।
খুবই স্পষ্ট আপনার বক্তব্য, আপনার বক্তব্য খুবই স্পষ্ট।
অতএব এইসব বক্তব্য দিয়ে তারা তাদের ক্ষমতাকে জাহির রাখছে। তো নির্বাচন যে তারা চায় না, এই কথাটা আমি মানি না।
হ্যাঁ হ্যাঁ
কারণ কি, তারা সবাই অভ্যুত্থানের শক্তি, তারা জানে যে নির্বাচন না না হলে আমাদের
জি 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 আবু হেনা রাজ্জাকী, ওনার কথায় কিন্তু এখন আবার একটা দ্বৈততাও তৈরি হচ্ছে। একবার বলছেন যে তারা দীর্ঘকাল এইটা থাকলে তাদের সুবিধা সময়, আবার বলছে চায়না জায়গা তার অবস্থান তার। আপনি কি মনে করেন আজিজুল বারী হেলালের যে বক্তব্য, উনি বলছেন যে জামায়াত এবং এনসিপির লোকজন ক্ষমতায় ব্যাপকভাবে আছে, প্রশাসনিক ব্যাপকভাবে আছে, এটা থাকলে তাদের লাভ, তারা গুছিয়ে উঠতে পারেনি, যার কারণে তারা এটা বলছে, হয়তো বা সময় চায়। আপনার ব্যাখ্যা কি এখানে?
ধন্যবাদ হেলাল ভাইকে আবারও। আমি কয়েকটা ক্যাটাগরিক্যালি কতগুলো বক্তব্য, একটা বিষয় আপনি আনছেন যে পাটোয়ারি, তিনি পরিষ্কার বলছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না কিংবা হইতে দিবে না, এই ধরনের একটা কথা আছে।
জি জি হবে না।
এটার মানে পরিষ্কার একটা বার্তা, সেটা হলো যে তারা মনে করে যে বিপ্লব বলেন আর অভ্যুত্থান বলেন সেটা এখনো চলমান, চলমান বলে এটা বলছে।
জি,
দুই, কেন চলমান তারা রাখতে চায় সেটাও বলি। আপনি কল্পনা করেন, হাইপোথিসিস কল্পনা করেন, একেবারে কল্পনা, ধরেন কালকে সকালে ঘুম থেকে উঠে দেখলাম যে আওয়ামী লীগ ক্ষমতায়, এটা কথার কথা, হাইপোথিসিস। আপনি বলেন তো সবচেয়ে বিপদগ্রস্ত হবে কারা?
যারা বিপ্লবের নেতৃত্ব দিচ্ছে তারা,
কারা তারা? এই এই ইয়েরা সবাই কিন্তু বিপ্লবের নেতৃত্ব দিছে, কিন্তু সবচেয়ে বেশি বাটে পড়বে পাটোয়ারি গংরা, যারা এনসিপি করে। কথাটা বোঝার চেষ্টা করেন। যেহেতু তারা সবচেয়ে বেশি বিপদগ্রস্ত, তাই তারা চাইবে না যে যেন তেন একটা নির্বাচন হোক। এক নম্বর। দুই নম্বর, ভাই আরেকটা কথা বলছে, আমি বলছি বিএনপি জিতবে, উনি বলছেন যে না এত চ্যালেঞ্জিং হবে। ইয়েস, চ্যালেঞ্জিং হবে যদি পিআর সিস্টেম হয় তাহলে চ্যালেঞ্জিং হবে। কারণ পিআর সিস্টেমে কি হয় যে আপনি জানেন, এত ব্যাখ্যার দরকার নাই, একটা শক্ত বিরোধী দল হবে এবং সরকার নড়ে বড়ে হয়, কাজে ওইটা তখন চ্যালেঞ্জিং হবে। এইবার আসেন আরেকটা কথা বলা হয়েছে যে জামাত ইউনূস সাহেব ইয়া ইউনূস সাহেব নিরপেক্ষতা হারিয়েছেন, এটা জামাত বলছে। মির্জা আব্বাস সাহেব বলছেন নির্বাচন চায় না একটা মাত্র লোক, সে হলো ইউনূস। তাহলে যে লোকটা নিরপেক্ষ নিরপেক্ষতা হারিয়েছে সে হলো ইউনূস, যিনি নির্বাচন চান না তিনি হলেন ইউনূস। কিন্তু ইনফ্যাক্ট ইউনূস সাহেব কিন্তু তার দায়িত্ব শিফট করে দিছে একটা নির্বাচন কমিশনের কাছে, এবং অনেক জায়গায় তারা টকশোতে বলে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে, যদিও প্রশাসন সেই পুরনো, সেই ষোলো বছরের পুরনো প্রশাসন, পাঁচতলাটা সাততলায়, সাততলাটা নয়তলায়, প্রশাসন সেই পুরনো। এক। দুই, যদি সেই পুরনো প্রশাসন নিরপেক্ষ নির্বাচন দিতেই পারে তাহলে বিগত নির্বাচনগুলোয় গেলেন না কেন? বলবেন যে সেই নির্বাচনগুলো দলীয় হয়েছে, এখনো তো ইউনূস সাহেব দলীয়। তা আমার কাছে এখন প্রথম মনে হয় যেহেতু নির্বাচনের দায়িত্ব শিফট করে দিয়ে দিচ্ছে নির্বাচন কমিশনকে, তাহলে জামাতের তাহের সাহেব বলেন, বিএনপির তারা বলেন, এদের উচিত নৈতিক দায়িত্ব আপনি ইউনূস সাহেব চলে যান। এবং আমি মনে করি ইউনূস সাহেবের চলে যাওয়াই এখন উচিত ওই হিসাবে, কারণ নির্বাচন তো নির্বাচন কমিশন করবে। কারণ ইতিমধ্যে আমরা যে সিমটম পাইছি তাতে নির্বাচন কতটুকু হবে, কিভাবে হবে, আমি তো আস্থা আনার কোনো জায়গা পাই না।
তো ইউনূস সাহেব চলে গেলে সরকার চালাবে কারা?
দরকার নাই, নির্বাচন কমিশন নির্বাচন দিবে না। আমি এটা হাইপোথিসিস বলছি, আমি বলছি না যে আপনি চলে যান। এখন উনি নির্বাচনের যেহেতু তফসিল দিয়ে দিছে, রাষ্ট্রের রুটিন কাজ করুক, নির্বাচন দেখ, ফলাফলকে আমরা দেখতে চাই। তবে আমি আপনাকে আবারও বলছি, যে যত কথাই বলুক, আপনি যদি ওইরকম গয়রহ সে আগের মতো একটা সাবেক নির্বাচন দিয়ে চলে যান, ইউনূস সাহেব চলে যায়, নির্বাচন না দিতে পেরেও যদি চলে যায়, আমি বললাম এই হেলাল ভাইরা যত সহজ মনে করতেছে এত সহজ না। কেন সহজ না? এই যে নাসিরুদ্দিন পাটোয়ারি বলতেছে যেই লোকগুলো ওপেন হয়ে গেছে, সেই সারজিস আলম বলেন, হাসনাত আব্দুল্লাহ বলেন, এদের রোল শেষ, এদের রোল আর নাই। কেন নাই? বিপ্লবের শক্তি শুধুই তারা ছিল না, ওয়ান্স they আর আইডেন্টিফাইড, তারা এখন আর বিপ্লবের শক্তি নাও থাকতে পারে, কিন্তু যারা পিছনে আছে তারা আজও চলমান। কেন বলছি এটা যদি বলি, আমি জানি না সময় আছে কিনা, শেষ করে দিচ্ছি।
জি,
সেটা হলো আপনার যে সাতান্ন জন বিডিআর হত্যা হয়েছে, তার ফ্যামিলি, তার আত্মীয় স্বজন, গোষ্ঠীজ্ঞাতি, এবং তাদের গ্রাউন্ডে যে আড়াইশো অফিসার চাকরি হারাইছে তারা, এবং অন্যান্য রিটায়ার্ড অফিসার যারা আছেন, বিডিআর যারা আটক ছিল, আপনি সবই কিন্তু ভিকটিম। যার সন্তান গেছে সে বুঝে। আপনি জানেন না যে একটা লোকের লাইফ যখন শেষ হয়ে যায়, একটা লোক তখন পাঁচ হাজার লোকের মতো শক্তিশালী হয়ে যায়। এটা মাথায় রাখতে হবে। আর যারা এখন আছে নানান কৌশলে, তাদের মোরাল কারেজ প্রতিদিন লুজ হচ্ছে।
একদমই শেষ করতে হবে। খালি একটা প্রশ্ন দুজনকে এক মিনিট করে। এই যে আওয়ামী লীগের ঝটিকা মিছিল বেরোচ্ছে, দুই চারজন গ্রেপ্তার হচ্ছে, সরকারের কি সক্ষমতা নাই এদেরকে আটকানোর? এক মিনিট উত্তর চাই আজিজুল বারী হেলাল।
এটাই তো বড় সংকট তৈরি করার আশঙ্কা দেখছি আমি।
একটা রাজনৈতিক দলের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, রাজনৈতিক দলটিকে নিষিদ্ধ করা হয়নি, তার কার্যক্রম এই মিছিল মিটিং কার্যক্রমের মধ্যে পড়ে। সুতরাং সরকারের উচিত হবে এটাকে দমন মানে নিবৃত করা। আমি একটি কথা এর সম্বন্ধে বলতে চাই, রাজ্জাকি ভাই বলছেন যে যদি নির্বাচন না হয়, যদি অভ্যুত্থান বেহাত হয়ে যায়, তাহলে নাকি আপনার ওই যে পাটোয়ারিরা বিপদে পড়বে।
জি
এত ক্ষুদ্র দৃষ্টিতে কিন্তু দেখলে হবে না। যদি এই বিপ্লব বেহাত হয়ে যায় তাহলে পুরো গোটা রাষ্ট্রটাই বিপদে পড়বে। কারণ শেখ হাসিনা শুধুমাত্র ওই পাটোয়ারি বা আরো যাদের নাম তাদেরকে বিরক্ত করেনি, পুরো রাষ্ট্রটাকে তিনি খেয়ে ফেলেছেন। সুতরাং আপনারা এত ক্ষুদ্র দৃষ্টিতে দেখবেন না। উনি আরেকটি কথা বলেছেন যে ডক্টর ইউনূস সরকারের নাকি নির্বাচন দেওয়ার বৈধতা নেই বলছেন।
জি
আমি জিজ্ঞেস বাইরে বলেছি যে দেখেন যে সুপ্রিম কোর্টের ওয়ান জিরো সিক্সে একটা নতুন উপদেষ্টা পরিষদ তৈরি করে রাষ্ট্র চালানোর জন্য অনুমতি দিয়েছে, এবং সেটাকে আবার জুলাই ডিক্লারেশনে বলা হয়েছে যে পরবর্তী সংসদ এই এই পর্যন্ত যে সরকারটা ছিল সেটাকে র্যাটিফাই করবে।
নির্বাচন কমিশনের বলছি।
জি ক্লিয়ার।